নভেম্বর মাস থেকে আমরা fingerprint ডিভাইস আপনাদেরকে দিতে পারছিলাম না এবং আপনারা বিভিন্ন জায়গা থেকে কেনার পরেও ব্যবহার করতে পারছিলেন না। গভর্নমেন্ট থেকে নিউ রেজিস্ট্রেশন বন্ধ করে দিয়েছিল। তো নভেম্বরের পর ডিসেম্বর, জানুয়ারি ডেট এক্সটেন্ড হতেই থাকছিল হতেই থাকছিল। আজ ফেব্রুয়ারি মাসের দুই তারিখ, ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে আবার নতুন morpho এবং mantra রেজিস্ট্রেশন চালু হয়ে গেছে, আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। তো এই দেখতেই পাচ্ছেন আমাদের কাছে এই মুহূর্তে কতগুলো ডিভাইস স্টক আছে। এগুলো কিন্তু আজ দুই থেকে তিন মাস ধরে আমরা বিক্রি করতে পারছিলাম না। তো দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে morpho, হুম morpho fingerprint ডিভাইস। এই দেখুন একটা আমি আপনাদেরকে হাতের সামনে রেখে দেখাচ্ছি। এটাই হচ্ছে morpho fingerprint device. Fingerprint ডিভাইসের রাজা বা কিং বলতে পারেন, সবথেকে ভালো এবং বেটার ডিভাইস। এখানে দেখুন এমএসও তেরোশো ই থ্রি এবং এর নিচে লেখা আছে আর ডি এল ওয়ান, মানে নতুন L one fingerprint ডিভাইস, যেটা গভর্নমেন্ট থেকে তিন মাস ধরে নিউ রেজিস্ট্রেশন বন্ধ ছিল, এটার কিন্তু রেজিস্ট্রেশন চালু হয়ে গেছে ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে। আমি ভিডিওটা আজকে দুই তারিখ বানাচ্ছি। এবং এই হচ্ছে mantra l one, দেখতেই পাচ্ছেন আমি পেছনটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু পরিষ্কার লেখা আছে M F S one one zero, একশো দশ, ওয়ান হান্ড্রেড। এটাও কিন্তু L one fingerprint ডিভাইস, যেটা হালকা ব্লু কালারের মতো দেখাচ্ছে। তার প্যাকেট হচ্ছে এই যে, এটা হোয়াইট কালারের প্যাকেট। এখানে যদি দাম দেখতে পান, এখানেও কিন্তু এটার এমআরপি লেখা আছে সম্ভবত ফোর ফাইভ ডবল জিরো। ভালো করে দেখুন, ফোর ফাইভ ডবল জিরো। হ্যাঁ, এই হচ্ছে mantra fingerprint ডিভাইস। এগুলো কিন্তু আমাদের কাছে যথেষ্ট পরিমাণে স্টক আছে। তো দেখতেই পাচ্ছেন এগুলো স্পাইস মানি থেকে একটু বেশি দাম দিয়ে কেনা, কারণ Spice Money trusted warranty guarantee থাকছে সাথে। কোম্পানি বলেছিল দু বছর আরডি ওয়ারেন্টি থাকবে, মরফোগুলোও মিনিমাম এক বছর তো থাকবেই কোম্পানি থেকে, যেটা আমরা পাই ফ্রি আরডি সার্ভিস ওয়ারেন্টি। হ্যাঁ, এবং শুধু এগুলোও নয়, এর নিচেও আছে, দেখতেই পাচ্ছেন এখানে এক পেটি কিন্তু রাখা আছে। এখানেও কিন্তু same M F S one hundred Mantra fingerprint device আছে। এখানেও কিন্তু এক পেটি এখনও রাখা আছে, দেখতেই পাচ্ছেন। হুম, তো ম্যানুফ্যাকচারিং ডেটও আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এখানে ম্যানুফ্যাকচারিং ডেট মানে প্রোডাক্টটা তৈরি হয়েছে লেখা আছে সতেরো ছয় দু হাজার চব্বিশ। এই প্রোডাক্টটা দেখুন, আমি এটাও দেখাচ্ছি কবে ম্যানুফ্যাকচারিং ডেট আছে। এটাও আছে কিন্তু নয় সাত দু হাজার চব্বিশ। তো এই হচ্ছে প্রোডাক্ট। এতগুলো প্রোডাক্ট আমাদের কাছে স্টক আছে। নতুন প্রোডাক্ট হয়তো বানানো বন্ধ আছে, তো যার যার কাছে পুরানো স্টক আছে new Mantra Morpho fingerprint device L one, তাদের কাছে আপনি পেয়ে যাবেন।
তো এগুলো নিতে হলে ইমিডিয়েট কন্ট্যাক্ট করতে পারেন। অ্যাকচুয়াল আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে, তাই কিন্তু এত কম দামে আপনারা পাবেন, কারণ এখন মার্কেটে পাওয়া যাচ্ছে না, স্টক নেই। যার কাছে স্টক আছে লিমিটেড স্টক আছে এবং কোম্পানি নতুন করে কিন্তু আর বানাচ্ছে না। তবে আপনারা বলতেই পারেন আমরা কেন এত কম দামে ছেড়ে দিচ্ছি বা দিয়ে দিচ্ছি, কারণ এই প্রোডাক্টগুলো আমার লোন নিয়ে কেনা ছিল। হ্যাঁ, S B I State Bank of India থেকে ওডি লোন নিয়ে কেনা ছিল, যেখানে কিন্তু আমার অলরেডি পনেরো লাখ টাকা ডিউ চলছে, পার মান্থ চোদ্দো হাজার টাকা ইন্টারেস্ট গুনতে হচ্ছে। তাই কিন্তু এগুলো আমি ন্যায্য রেটে, কমও নয় বেশিও নয়, ন্যায্য রেটে আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন কতগুলো প্রোডাক্ট এই মুহূর্তে আমাদের কাছে স্টক আছে, মানে স্টক ছিল, এগুলো কিন্তু আমরা বিক্রি করতে পারছিলাম না। অনেকেই চাইছিল, সবাইকেই বলে দিচ্ছিলাম দাদা এখন fingerprint ডিভাইস নেবেন না, কিন্তু আজকে ফেব্রুয়ারি মাসের দুই তারিখ আমি ভিডিও বানাচ্ছি। যাদের প্রয়োজন Morpho L one, Mantra L one, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তার কারণ মার্কেটে কোথাও এই মুহূর্তে এত পরিমাণে স্টক পাবেন না, নতুন করে বানানো প্রায় বন্ধ আছে এই মুহূর্তে। এবং আপনাদের যাদের প্রয়োজন, জাস্ট এক মাস আগে কোনো এক পাঞ্জাব ব্যাংকের সিএসপি হোল্ডার তো আমাদেরকে দশ হাজার টাকা দিয়ে একটা fingerprint ডিভাইস নিয়ে চলে যায়। সৌভিক দা morpho fingerprint ডিভাইস হবে? আমি বললাম হবে না, কোনো মতেও পাচ্ছিলাম না। একটা জাস্ট আমি ইউটিউব ভিডিও বানানোর জন্য রেজিস্টার করে রেখেছিলাম, তার দাম জিজ্ঞাসা করতে আমি দাম তাকে বলতে পারিনি, কিন্তু সে টেবিলে দশ হাজার টাকা রেখে নিয়ে চলে যায় জাস্ট কয়েকদিন আগে। বুঝতেই পারছেন কেমন ডিমান্ড ছিল যে ডিভাইসটা দশ হাজার টাকা দিয়েও মানুষ নিয়ে যাচ্ছিল। তো আপনারা অনেকেই ভিডিওতে কমেন্ট করে দাম জিজ্ঞেস করবেন, তো দামটাও আমি ভিডিওতে পাবলিক করে দিচ্ছি। এই যে morpho fingerprint ডিভাইস, যেটা সাড়ে চার হাজার টাকা প্রাইস আছে বর্তমানে মার্কেটে, আমাদের কাছে কিন্তু আপনারা থ্রি ট্রিপল নাইন, তিন হাজার নশো নিরানব্বই টাকায় morpho fingerprint ডিভাইস পেয়ে যাবেন। এই যে স্পাইস মানি mantra দেখতেই পাচ্ছেন, যারা স্পাইস মানিতে কাজ করেন তাদের জন্যই বলছি, স্পাইস মানি মোবাইল অ্যাপ্লিকেশনেই দেখবেন আপনি এই fingerprint ডিভাইসটা পেয়ে যাবেন। সম্ভবত দাম আছে সাড়ে তিন হাজার টাকা, ঠিক বললাম?
হ্যাঁ,
সম্ভবত স্পাইস মানি রিটেলারদের পোর্টালে সাড়ে তিন হাজার টাকা দাম আছে, যেখানে ডিস্ট্রিবিউটাররা বাল্কে বেশি পরিমাণে কিনলে, মানে ডিস্ট্রিবিউটার পোর্টাল থেকে মাত্র তিন হাজার নিরানব্বই টাকায় তারা পারচেস করতে পারে। As a distributor, Spice Money distributor এটা তিন হাজার তিন হাজার নিরানব্বই টাকা, মানে একত্রিশশো টাকাতে কেনে। তো আমরা সে আমাদের কেনা দাম তিন হাজার একশো টাকাতেই স্পাইস মানি fingerprint ডিভাইসটা দিতে পারবো, যেখানে স্পাইস মানি থেকে আপনি ওয়ারেন্টি, আরডি, সার্ভিস গ্যারেন্টি সব কিছুই পাবেন, প্লাস ডাইরেক্ট mantra থেকে, প্লাস আমাদের Souvik বাংলা টিম থেকেও পেয়ে যাবেন। প্লাস নর্মাল mantra যদি কেউ নিতে চান, যেটা মার্কেটে অনেক কম দামে পেয়ে যেতে পারেন আপনারা, হয়তো ছাব্বিশশো, সাতাশশো, আঠাশশো টাকাতেও পেয়ে যেতে পারেন। এটার আমাদের কাছে দাম আছে সাতাশশো নিরানব্বই টাকা এই মুহূর্তে। দেখতেই পাচ্ছেন এখানে এক পেটি এখানে রাখা আছে, পেটি ভর্তি আছে, এখানেও কিছু আছে।
আঠাশশো নিরানব্বই। ওইটা আঠাশশো নিরানব্বই।
আঠাশশো নিরানব্বই টাকা, সরি দামটা আমি ভুল বলে দিচ্ছি। যাই হোক, আপনারা কন্ট্যাক্ট করবেন। যারা বাল্কে পারচেজ করতে চান, একসাথে তিন বা তার বেশি নিতে চান, তাদের জন্য স্পেশাল রেট, মানে দাম হয়ে যাবে। তবে খুব বেশি ডিসকাউন্ট করতে পারবো না, তার কারণ বুঝতেই পারছেন খুব কম দামেই এগুলো আপনারা পাচ্ছেন, অ্যাপ্রক্স ন্যায্য রেটে পাচ্ছেন, কম দামও নয় বেশি দামও নয়, ন্যায্য রেটে আজকের ডেটে কিন্তু আপনারা এই fingerprint ডিভাইসটা পেয়ে যাবেন।
তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে স্টক আছে। যদি বলেন এগুলো অ্যাপ্রক্স কত টাকা দাম, তো দেখতেই পাচ্ছেন এখানে morpho fingerprint ডিভাইস মিনিমাম দেড়শো পিস আছে, দেড়শো পিস morpho fingerprint ডিভাইস আছে। Mantra আছে পঞ্চাশ পঞ্চাশ একশো পিস, এখানেও আছে কত পিস হবে দুশো পিস, দুই একে তিনশো পিস, তিনশো পিস mantra, দেড়শো পিস morpho এই মুহূর্তে আমাদের কাছে স্টক আছে, প্রচুর পরিমাণে স্টক আছে।
দুশো পিস আছে এখানে।
তাই বাল্কে নিতে চাইলে একটু আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হয়তো সামান্য ডিসকাউন্ট হবে, খুব বেশি ডিসকাউন্ট হবে না, কারণ অ্যাপ্রক্স ডিস্ট্রিবিউটার রেট মানে কেনা রেটেই কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এত কম দামে আমরা কেন দিতে পারছি আগেই বললাম, আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে আর টাকাটাও আমাদের খুব প্রয়োজন, কারণ দীর্ঘদিন আমরা এটা আপনাদেরকে দিতে পারিনি, মানে বিক্রি করতে পারিনি। তো ভিডিওটা এখানেই আপাতত বন্ধ করছি। আপনারা কমেন্ট করবেন দাম মার্কেটের থেকে কম আছে কি বেশি আছে, সেটাও কমেন্ট করে কিন্তু লিখবেন। বাই।